আমার কথা আইনের প্রতি বলতে চাই সারা বাংলাদেশের একটাই কথা বলতে চাই ইশরাক কেদুল মুখে তার মনে আমাদের মেহর পদ ফিরে দেওয়া হয় আমি হিরলম আলম চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছে দুইবার আপনারা দেখছেন আমি পাশ করেছিলাম এবং আমার মৃত্যুর মুখে আমি তাকে ফিরে এসেছি এবং আমার একটাই দাবি আমার এমপি পদ ফিরে দেওয়া হোক কারণ আমি কোনো গণনাও চাই না কোনো কিছু চাই না ডাইরেক্ট এমপি পদ চাই কারণ একটাই আমি দীর্ঘ কয়টা বছর ধরে দশটি বছর ধরে সংগ্রাম লড়াই করেছি মার খেয়েছি রাত পটেছিলাম আউমিক্রামে যখন বিএনপির অনেক দিন থাকে তা দেখছি আপনারা মনে করেন আরো জঙ্গলে ঘুম পারছে রাস্তা মোটে কথা বলেনি আমরা সকল বুক ফুলে কথা বলছি তাহলে এখন আপনার দেশের আইন কি আইনের প্রতি শ্রদ্ধা রাখিয়ে বলতেছি দেশের আইন আদালত ঠিক থাকে তাহলে আমি হিরো আলম আমার এমপি পর ফিরে যাই কারণ একটাই দাবি স্ট্রাককে যেহেতু ফিরে দেওয়া আছে আমাকে কেন ফিরে দেওয়া হবে না দেশের আইন জুল ঠিক থাকে ঠিক ঠিকঠেকে তাহলে আমি হলম কেন পাব না আমরা জনগণের কাছে প্রশ্ন আইন পুলিশের সামনে কাছে প্রশ্ন আমি আমার এমপি তো ফিরে চাই না কেন আদালতে অপেক্ষা করব আদালতের কথাই তো বলেন তাহলে আউমলিদের সম্মল যখন আদালত ছিল আইন ছিল তখন কি বলছে আউ আউমলিদের এমপি মন্ত্রী সব পাস করে দিয়েছে সব জায়গা তে আউমলিকে দেন আউমলিদের সব কিছু পাস আছে তাহলে এখন তো লোকজন মনে করেন আগেই ধরে নিয়েছে সামনে নির্বাচনে বিএমপি এবার প্রধানমন্ত্রী হইতেছে তাহলে বিএনপির লোকেরা এখন থেকে আইনের আশ্রয় নিতেছে আইনের কাছে তারা দল পায় তাহলে আমরা কেন পাবো না কেন এখন আমাদের কি অপরাধ তাহলে সে তো বিএনপি বাড়তি ছিল তাকে তো ফিরে দেওয়া হয় তাহলে বিএনপির আইন আদালত কে বিএনপির হয়ে গেল তাহলে আমরা কেন পাবো না তাহলে আইনের প্রতি শ্রদ্ধাটাকে বলছে তারা দল ফিরে পাই তাহলে আমরা কেন পাবো না আমরাও তো মনে করি মামলা করান আছে আমি মামলা করছি না আমরা আওয়ামী লীগের তো মামলা মামলা তারা লাইনি আমরা তো কোর্টে মামলা করা না খেয়েছি চারবারই মামলা করেছি এবং আপনারা সবাই জানেন আমি দুইবার কিন্তু করেছিলাম ঢাকা সতেরো করেছি বগুড়া চারে পাশ করেছি তাহলে কোন জায়গাতে আমি পাশ করিনি তাহলে আমি যদি পাশ করে থাকি তাহলে আমাকে কেন দেওয়া হবে না অবশ্যই দূর হয়নি এবং একটার কথা সবচেয়ে বড় কথা কি যেহেতু মনে করেন ইস্ট্রাক ফিরে দেওয়া আছে আমি যেহেতু চারবার নির্বাচন করেছে আমি অনেক অন্যায় অত্যাচার হয়েছি আপনারা সবাই জানেন আমি তো এমপি হওয়ার যোগ্য হয়ে থাকি প্রার্থী দল ফিরে পাওয়ার যোগ্যতা থেকে থাকে আমার তাহলে আইন কাছে শ্রদ্ধা জানাবো আমার প্রার্থীটা হয় আমি এমপি পদটা ধন্যবাদ সবাইকে আমাকে এমপি পদ ফিরিয়ে না দেওয়া হয় তাহলে বলবো দেশের আইন আদালতে শ্রদ্ধা নেই দেশের আইন আবার একতরফা হয়ে যাইতেছে আওয়ামী লীগের আওয়ামী লীগের আইন শুনছে বিএমপির টাইম বিএমপির আইন শুরু হয়ে যাচ্ছে স্যার বিএমপির লোক তো বিএমপির টাইমে সামনে সবাই তো ধরে নিচ্ছে আপনার বিএমপি এমপি হবে সবাই তো ধরেই থাকে বিএমপির এমপি হয়ে যাবে বিএমপি এমপিকে প্রধানমন্ত্রী সবাই তো ধরেই নিয়েছে না হলে বিয়ে করেন বিএমপির লোক একমুখে ডাইরেক্ট দিয়ে দিল আমরা তো অনেক স্বতন্ত্র প্রার্থী করেছি অনেক মেয়ের খেতে আমাদের কেন দেওয়া হলো না ভাই আপনারা সবাই বলতেছে এবার বিএনপি এমপি বিএনপি প্রধানমন্ত্রী জন অনেক নেতা এমপিরা আগে থাকে স্টার্ট দিতেছে আমরা ভাই এটা দেখা কথা তো মনে কি অলরেডি বিএনপি শাসন শুরু হয়ে গেছে তো যেখানে যান আইন আদালত এবং হাটে বাজারে যে কোনো জায়গায় যান বিএনপির দখলে এখন তাহলে আপনি নির্বাচনে আর কী বাকি আছে আচ্ছা দেখেছি যে আপনি মানে মাঠ ধরে শিকার আপনারা সবাই জানেন বিএনপিরা আমলে আমি করছি না আশঙ্কা হবে কিনা আমলে তো মারি খেললাম বগুড়া আপনারা জানেন আমি যখন কোর্টে মামলা করতে গেলাম বিএনপি লোকরা অলরেডি তো আমাকে মারছে বিএনপি কি আর আশঙ্কা করতে বলেন আপনারা